হায় দুনিয়ার কানুন নামাললে একটু 19 তে 20 হাত করি হাতে চইলা আসে দুনিয়ালার এত টুকু শুইতে পারে না একটু নিজের আত্মমর্যাদার উপরে একটু আঘাত লাগলে চইলা আসে হাত করি নিয়া আর 24 ঘন্টায় পাঁচ মালিক ডাকবে আর আপনি আসবেন না আপনাকে দিবে পানি ওহে আল্লাহ শুধু আল্লাহ যদি হয়তো বাংলা সবাই পড়তে পারে নেজন্য আমি বলি সব জায়গায় 99 নামের অর্থ মাঝে মাঝে পড়া বিবেক বিবেক খুলবে বুদ্ধি রাস্তা সঠিক পথ পাবেন তখন মনে দিবে যে কে আমাকে ডাকে আর আমি মুখ ফিরাইয়া কোথায় যাই নিরানব্বই নামের অর্থ দেখেন শুধু আল্লাহ তো না আমাদেরকে চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে قدوس داك سلام داك مؤمن داك محيمن العزيز الجبار المتكبر خالق الباري والمصبر الغفار القهار الاخاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميء البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليق الكبير حفيظ المقيت الحصيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الهقل وقيل القفي المتين ولي الحميد الموسي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروح مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني المعني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران بوي مالك الله তারপর আপনি বাপ দেখায় আসবেন না আর আপনাকে দিবে পানি হয় আল্লাহ যদি আল্লাহ না হইত আল্লাহ যদি না হইতো রহিম তাহলে সত্য এটাই ছিল দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে হইতো তাহলে সত্য এটাই ছিল এক কোট পানি পান করতে দিতেন না এই জন্য আমি এটা বুঝাইতে চাইতেছি না বেড়ে দোস্ত সত্য এটাই ওই পারে যাবে ফেরেস্তরা সালাম দিবে বলবে টোকো চিরদিনের শান্তির জাগা জানা আল্লাহ রসুল এটাও খবর দিছেন আমাদেরকে দেখভাল করার জন্য আল্লাহ ইয়াস্তাক বেলুনী উন্নতি রব্বী আল্লাহ রসুল বোসেন আমাকে আর আমার উন্মদকে আল্লাহ গেইটে স্বাগত জানাবেন চির শান্তির জাগা জানাবে আল্লাহ দেখবে কোথায় বাস কোথায় থাকে কি খায় কি না পরে বাড়ি কেমন টাড়ি কেমন আল্লাহ দেখবেন কে নিল বিদায় কথা শেষ আসেন চলে যেতে হবে সময় বড় অল্প ষাট সত্তর বছরের বেশি না অনেকটা কেটে গেছে যুবক তুমি যৌবনে পা দিয়া ফেলছো নারী নারীতে পা দিয়া ফেলছো পুরুষ পুরুষ ফেলছে যেই জায়গায় আছি এখন দাঁড়ানো বয়সের একটা সময় গেছে বাকিটুকু পাবো কি পাবো না কেউ জানে না সাহিত্য বলতেছি আমি আমার আমার বয়স বয়স দেহ আমার কিন্তু একটা অঙ্গ আমার কন্ট্রোলে না কি আমার কন্ট্রোলে মনে হয় বোঝেন নাই আমারটা কি আমার কথা মতো চলে তাইলে আমার দাড়ি পাকলো কি করে আমি তো পাকতে চাই চাইনি তাই আমার গা আমার চেহারার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমি তো সারা জীবন নিয়ম থাকতে চাই যেন বয়সের ছাপই না লাগে আমার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমার দাঁত তো কোনোদিন পড়ুক আমি এটা চাই না আমার দাঁত পড়লো তো পড়লো কি করে না আমার চুলগুলা পাকলো তো পাকলো কি করা আমার হাত পা অঙ্গগুলা দুর্বল হইলো তো হইল কি করা আমি তো দিন চাই না বোঝা গেল এটা একটাও আমি তো চাই না আমার কোনদিন কিডনি নষ্ট হোক ডায়ালিসিস করা হোক আর কিডনি নষ্ট হইলো তো হইলো কি করা আমি তো চাই না আমার হার্টে কোনোদিন রোগ হোক তাহলে হইলো তো হইলো কি করা আমি তো চাই না আমার লিভার দিন খারাপ হোক তো হয় তো হয় কি করে কোন অঙ্গ কারো কন্ট্রোলে না এটা মালিকের কন্ট্রোল আপনি শুধু শুধু থিওরি দিতেছেন আমার দেহ আপনার দেহ শুধু শুধু থিউরি দিতেছেন আমার দেহ আমি দিব যাকে খুশি তাকে দিব এটা পুধু শুধু একটা বুয়া প্রবাদ বাক্য আপনি আমাকে প্রমাণ করেন যেটা আপনার দেহ কি করে হয় যদি হইতো তাইলে আমি যেটি দেখাইলাম এই ছাপগুলা লাগলো তো লাগলো কি এই স্টিকার লাগলো তো লাগলো কি কইরা দাড়ির ভিতরে সাদা স্টিকার লাগলো তো লাগলো কি কইরা চেহারায় বয়সের স্টিকার লাগলো তো লাগলো কি কইরা এখন বসলে উঠতে পারে না উঠলে বসতে পারে না আপনি বলেন আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো কে বলছে এটা আপনার জীবন প্রমাণ করে না আপনার জীবন তারপরে প্রবাদ বাক্য মাইনা নিব না মাথায় রাখবো প্রমাণ করা দে না একটা আমার কন্ট্রোলে না সব মালিকের কন্ট্রোলে আসনে প্রস্তুতি নেই ছোট জীবন কিভাবে প্রস্তুতি নিতে পারে এটার জন্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ কানে ধরে প্রস্তুতি করাইতে পারতেন এই জন্যই বলছুন যিল আসমা আজ ওয়াক্তাফিহা আকাশ দেখ উচ্চতা দেখ উন্দুরিল শামসি ইহা সূর্য দেখার কিরণ দেখ উন্দুরিল বিহারি ওয়ামওয়াজিহা সমুদ্র দেখার তরঙ্গমালা দেখ উন্দুরিল জিবালি ওয়استিকরারিহা বাহড়তে তার দৃঢ়তা দেখ উন্দুরিলাল আরদি ওয়া ইত্তেসাইহা সোমিন দেখ আর প্রসস্থতা দেখ কুল্লু যালিকা ইউকরিরু আলা জালালি ওয়া জামালি সব আমার এতত্ববাদের সাক্ষী দিতে বাধ্য আমার অনুগত হতে বাধ্য ও মানুষ এগুলাকে যদি বাধ্য করতে পারে তুই তো চুনুপুটি তোকে বাধ্য করা কোনো ব্যাপারই না ঠিক আমাকে নাচাইতে পারে আল্লাহ না পারে না হ্যাঁ মানে আমরা সব ঠিক না টেকনোলজি ব্যবহার করি আল্লাহ আমাদেরকে ধরে তো কি ঠিক ঠিক না না এটাই তো ভাবি আল্লাহ বলে না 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 তোকে বাধ্য করতে পারতাম কিন্তু আমি বাধ্য করি নাই হুকুম দিয়ে তোকে ছেড়া দিই নাই তোর উপরে আমি দয়া করছি তুই সৃষ্টির সেরা প্রথমেই আমি বলছি এই জন্য তোর উপরে আমি সান করছি আমি আমার নবীকে আদর্শ বানায় পাঠায় দিছি গরিবের জন্য আদর্শ ধনির জন্য আদর্শ নারীর জন্য আদর্শ পুরুষের জন্য আদর্শ বাজারওয়ালার জন্য আদর্শ হাট আলার জন্য আদর্শ অফিস আলার জন্য আদর্শ আদালত আদালতওয়ালার জন্য আদর্শ খ্যাতওয়ালার জন্য আদর্শ খামারওয়ালার জন্য আদর্শ মেইলার জন্য আদর্শ ফ্যাক্টরিওয়ালার জন্য আদর্শ আরে রাজার জন্য আদর্শ প্রজার জন্য আদর্শ শক্তিশালীর জন্য আদর্শ দুর্বলের জন্য আদর্শ ছোটোর জন্য আদর্শ বড়র জন্য আদর্শ সবার জন্য আমি আদর্শ মানায় পাঠায় দিছি যাতে সহজে জীবনটা গড়ে আসতে পারে গরিব যাতে সহজে পারে ধনী যাতে সহজে পারে শাসক যাতে সহজে পারে শাসিত যাকে সহজে পারে নারী যাতে সহজে পারে

তোমার জন্য আরসের নিচে ছায়া অপেক্ষা করতেছে যেদিন আমার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না শুধু ছায়া না শুধু ছায়া না সুপার ডিলাক্স গ্যালারি হিসাবে উপস্থিত থাকবে নিচে চলতে থাকবে মেলা খাওয়া দাওয়ার মেলা চলতে থাকবে সাতটা গ্যালারি হবে সাত সম্প্রদায় ওটার নিচে ঢুকবে আর ওইখানে নাচ নেওয়া আমার চলতে থাকবে আর বাহিরে হিসাব কিতাবের খেলা চলতে থাকবে সত্য এটাই এই জন্য আসেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কে আল্লাহ পাঠাইছেন সহজে যেন প্রস্তুতি হয় আর ওই জান্নাতে ঢুকতে পারি আলোচনা তো জান্নাতের নাই প্রত্যেকে জান্নাত বুঝবো সময়ও হাতে নাই যে আপনাকে আমি জান্নাত বুঝাবো এতটুক বোঝেন মা তাস্তাহি আনফুসুকুম চোখে দেখা আয়সা বলছে দুনিয়াতে সব চায় হাস পর্যন্ত কোনো স্বামী স্ত্রীর কাছে যা চাইছে তা পায় নাই কোন স্ত্রী বলতে পারবে না কসম যে আমি স্বামীর কাছে যা চাইছি কি কেউ হ্যাঁ একজনই গ্রাম থেকে খুঁজেই না দেন আমাকে বাংলাদেশ থেকে দেন অভিযোগ রয়েই গেছে কোন সন্তান বলতে পারবে না মা বাবাকে যেমন চাইছিলাম তেমন পাইছি না অভিযোগ ওইখানে রয়ে গেছে আল্লাহ বলে ওই জান্নাত দিব যেখানে কোনো অভিযোগ থাকবে না মা যা চাবি তাই মিলবে